আমি আবার জানতে চাচ্ছিলাম যে বিরতির আগে যে প্রশ্নটি করেছিলাম যে এই এখন যে আলোচনাটি হচ্ছে বা সমালোচনা যদি বলি হচ্ছে, এটি এড়ানোর জন্য মানে আপনাদের কি এটি মনে হয়নি যে আমরা একজন, যেহেতু এখানে নব্বই শতাংশ মুসলমান সেটি বড় কথা না, অনেক মানুষ ইসলাম ধর্ম পালন করে, তো যারা জানে ইসলাম জানে বা আলেম ওলামা এমন একজন রাখার প্রয়োজন মনে করেছিলেন কিনা প্রথম দিকে?
না, একদম মনে করিনি।
সেটি কেন সেটি?
না, আমরা তো ধর্ম নিয়ে আমাদের কাজটা না, আমাদের কাজ রাষ্ট্রের কাছে প্রস্তাব রাখা। আমরা প্রথমেই বলে নিয়েছি, যেটা আপনি পড়ে শোনালেন, যে আমাদের ইয়ে হলো সর্বক্ষেত্রে সর্বস্তরে নারীর প্রতি বৈষম্য বিলুপ্তি এবং নারী পুরুষের সমতা অর্জনের লক্ষ্যে পদক্ষেপ চিহ্নিতকরণ। তো সেখানে আমার ধর্ম, ধর্মকে আমি টানতে চাই নাই, ধর্ম যার যার বিশ্বাসের ব্যাপার, এখানে আমি ধর্মকে টানতে চাইনি। যেটা আমরা বলেছি, হ্যাঁ, সেখানে আমরা না না সেই সেইখানে যেটা আসে সেখানে আমরা ঐচ্ছিক শব্দটা ব্যবহার করেছি, সেই জন্যই
কিন্তু একটি আপনি একটি আইন সংস্কার করবেন, এখানে ধর্ম কি আসে না মানে বাংলাদেশের প্রেক্ষাপটে?
অপশনাল,
সেই জন্যই অপশন অপশন তৈরি করার কথা বলেছি, যে সবাই যার যার ধর্ম নিয়ে যারা বাঁচতে চায়, থাকতে চায় থাকুক, সেখানে কেন আমরা আঘাত করতে যাব?
আর ডক্টর নাসিম হাসান, ধর্মকে ঐচ্ছিক রাখতে চায়, এটি করে কি?
জি,
ধর্মকে ঐচ্ছিক না, আপনি একদমই বুঝতে চেষ্টা করছেন
ধর্ম ঐচ্ছিক না,
আচ্ছা আপনাদের এই ব্যবস্থা,
না, সিভিল অপশন চাচ্ছি।
সিভিল অপশন।
আচ্ছা মানে এটা কি সম্ভব মানে রেখে আমি এটা জানতে চাচ্ছিলাম।
এটা এটা একটু কনফিউজিং, এটা নিয়ে আসলে অবশ্যই কথা বলতে হবে যে এরকম হয় কি না, কারণ আমরা একটা মুসলিম কান্ট্রিতে বাস করি এবং এখানে এইটি ফাইভ পার্সেন্টের উপর আমরা মুসলিম এবং এখানে অনেকেই আছে ধর্মভীরু, কাজেই এটা আসলে অনেক সংস্কারের প্রয়োজন।
আমাদের দেশে হিন্দুরাও তাদের ধর্মটা খুব ভালোভাবে পালন করে, এটি
হ্যাঁ
হ্যাঁ,
আমরা দেখি একইভাবে
অবশ্যই অবশ্যই, এটা তো আমাদের মধ্যে সহমর্মিতা আছে বলে খ্রিস্টান
খ্রিস্টানরা, বৌদ্ধরা
করে করে। হ্যাঁ,
আছে, বৌদ্ধ আছে, এবং তাদের জন্য আমরা ফিল করি, আমরা তারা তাদের জন্য তাদের জন্য তো আমাদের সাথে তো আমাদের সম্প্রীতি, এটা তো অবশ্যই আমরা ফিল করব, একসাথে থাকবো।
আচ্ছা, আমি
বাট এটাও ঠিক যে ঐচ্ছিক এনে আমার মনে হচ্ছে এটা খুবই কনফিউজিং হবে, এই এইভাবে এটা আসলে অনেক ক্লিয়ার করতে হবে তাহলে এই কমিশনের সমস্ত কিছু। হ্যাঁ, সে এটা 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 আমাদের আরও চিন্তা ভাবনা তো করতেই হবে।
আমি এই উত্তরটা
এবং আমি আরেক বলবো যে যেমন এখানে যৌনকর্মীদের কথা আছে, এটা নিয়ে তো প্রচুর কথা because
আমরা এইটি এটি একটু একটু আলোচনা করি, যেহেতু আপা বিষয়টি এনেছে। আপনারা বলেছেন যে যৌনকর্মীদেরকে শ্রমিক হিসেবে স্বীকৃতি দেয়া।
স্বীকৃতি
আচ্ছা, কোন ধর্মে কি যৌন পেশাকে স্বীকৃতি দিয়েছে আপনাদের? আমি জানি না কোনো।
আমার জানা নেই, আমি তো ধর্মের ব্যাপারে আমি এক্সপার্ট না।
আপা আপনি আইনজীবী,
আইনজীবী না, যৌনকর্মী এমন একটা বিষয় যে সমাজে আপনি রাখছেন তাকে, আবার স্বীকৃতিও দিচ্ছেন না, কিন্তু তাকে আবার বাদও দিচ্ছেন না, মানে এইরকম অবস্থা। বাংলাদেশে একটা আইন ছিল, যেটা হলো মানে নাইনটিন টোয়েন্টি থ্রির একটা আইন ছিল যে আপনি যৌনকর্মীকে ইলিগাল বলেন নাই, আনলফুল বলেন নাই, কিন্তু মানে মানে ব্রথেল রাখা বা যৌন মানে ইয়ে ব্যবসাকে ইয়ে করা, এগুলোকে অবৈধ বলা হয়েছিল।
হুম পতিতালয়ে রাখা
সে আইনটাও কিন্তু এখন আর নাই। এখন they are without any law, কোনো কিছুই নাই। আবার অনেকে বলে যে যৌনকর্মীদের একটা সরকার একটা লাইসেন্স দেয়, that is also wrong conception. সেটা হলো একটা এফিডেভিট, হলফনামা।
অ্যাফিডেভিট দেয়।
একটা ব্যক্তির, বাংলাদেশে যে কোনো ব্যক্তির সে প্রফেশনটা স্ব ইচ্ছায় বেছে নিল, সেই স্ব ইচ্ছায় বেছে নেওয়াটা সে তখন বলে, এবং ওটা থেকে দেখা যায় আমাকে কেউ জোর করে করেনি, কিছু করেনি, আমি স্ব ইচ্ছায় যৌন পেশাটা নিলাম, এটাই কিন্তু সে থানায় দেখায় সব জায়গায়। Otherwise there is no such law যে এটাকে ইলিগাল করেছে। ইলিগাল করে নাই, আবার লিগালও করে,
না, যে আপনারাই বলছেন যে কোনো ধর্ম স্বীকৃতি দেয়নি, তাহলে আপনাদের কেন মনে হলো যেহেতু কোনো ধর্মই স্বীকৃতি দেয়নি আপনাদের স্বীকৃতি কেন দিতে হবে?
আবার কোনো ধর্ম নিষিদ্ধ করেনি, অনেক অনেক জায়গায় নিষিদ্ধ করে নাই, কোনো জায়গায় না।
মানে এটা এটা কেন আসলো মাথায়?
Nowhere it is legal, nowhere it is, মানে ধর্ম, ধর্মের সবসময় অস্তিত্ব ছিলই, আপনি অস্বীকার করতে পারবেন না। ইতিহাস দেখেন, how the women were always tortured, abused. এই কথাগুলো কিন্তু আমরা ভুলে যাই যে মহিলাদেরকে আমরা ব্যবহার করেছি। সেই মহিলাদেরকে যখন ব্যবহার করার জন্য, সেই মহিলারা যখন বলতে চায় যে আমাদের ব্যবহার করার জন্য আমাদের উপর যে টর্চারটা হচ্ছে সেটাকে বন্ধ করতে হবে, তখন আপনি তার ভয়েসটাকে বন্ধ করে দিতে চান। আমাদের প্রতিবাদটাকে ধর্মীয় আইন বলবো না, এটা হলো পেট্রিকাল সোসাইটি, পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থায় কিন্তু একটা নারী যখন প্রতিবাদ করতে শিখে তখন সে নির্যাতন, নির্যাতনের বিরুদ্ধে কথা বলে, তার অধিকার বঞ্চিতের কথা বলে, তখন কিন্তু তাকে বন্ধ করা হয়। এইবার কিন্তু কমিশনের রিপোর্ট, আমি আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এতগুলো রিপোর্ট হয়েছে, অনেক কন্ট্রোভার্সিয়াল কথা হয়েছে, নোবডি টোল যে আমাদেরকে দেশ ছেড়ে পালিয়ে যেতে হবে, আমাদেরকে রিপোর্ট ফেলে দিতে হবে, ওইটা তো বলতে পারেনি, কারণ তারা বলবে না, কারণ তাদের স্বার্থ ওখানে লেগে আছে। আর নারীদের নিয়ে কথা বলাটা বাংলাদেশে খুবই সহজ, যা ইচ্ছা বলা যায়। ফতোয়া তো ছিল, এতদিন তো ফতোয়া দিয়ে আসছিল, এখনো দিচ্ছে। এই তো কিছুদিন আগে হয়ে গেল, একটা মেয়ে হেঁটে চল চলছিল, সেখানে একজনকে তারপরে তাকে নিয়ে আসা হলো, তাকে জামিন দিয়ে যখন বের করা হলো তার গলায় মালা পরানো হলো। আমরা এই রকম একটা সমাজ ব্যবস্থায় আছি যেখানে নারীদের ইচ্ছা করে তারা নিজেরা চলবার স্বাধীনতাও তাদের নাই। তো এখানে নারীদের নিয়ে কথা বলাটা খুব সহজ, কারণ আমাকে তো আমার আমি যে ইনকাম ট্যাক্সটা দিই সেই ট্যাক্সটাও কেউ হিসাব করে নেয় না। যদি সঠিকভাবে তার কাছ থেকে, প্রতিটি লোকের কাছ থেকে যদি ইনকাম ট্যাক্সটা আদায় করে নেওয়া হতো, তাহলে কিন্তু এত সাহস পেত না, আমার মনে হয়।
জি, আমরা আসছি। আমরা একটু ডক্টর নাসিম হাসান আপনার কাছে যেতে চাই। একটি হলো, আমি সাথে একটি প্রশ্ন যুক্ত, এটি সাথে একটি প্রশ্ন আমার রয়েছে, যেটি আমরা শুরুতে বলেছিলাম যে এই কমিশনে একজন ইসলাম জানাশোনা জ্ঞানী আলেম রাখা উচিত
হ্যাঁ, একটু বলতে চাই কি আপা, উনি যেটা
এটা আমি বলতে চাই।
ছিল কিনা? জি, আমরা জি আপনি বলুন, এটি আগে বলুন যেটা বলছিলেন।
হ্যাঁ, আমি আমি মনে কি সদস্য কোনটা আগে বলবো?
হ্যাঁ, না আপনি আগে আপনার কথা আগে বলুন।
হ্যাঁ, ওনার ওনারই তো বলতেছিলাম যে আসলে যৌনকর্মীরা তো আমি বলবো যে টর্চার্ড অ্যান্ড অ্যাবিউজড, কেননা আমি বলবো যে তাদেরকে যেই পেশা দেয়া হয়েছে এই পেশায় আসলে কোনো মর্যাদা নেই। তাদের শ্রমের মর্যাদা দিলেও তারা সেই মর্যাদা পাবে না, তার চেয়ে পুনর্বাসন করা হোক। তাহলে আমি বলবো কি ড্রাগ অ্যাডিক্টকে কিন্তু পুনর্বাসন করা হচ্ছে, এবং আমি ড্রাগ অ্যাডিক্টের যে আবাসন আছে ওখানে আমি গেছি দুই একবার এবং দেখেছি যে হাজার হাজার টাকা খরচ করা হয়, তাদেরকে আবার পুনর্বাসিত করা হচ্ছে। এদেরকে পুনর্বাসন করা তার চেয়েও সহজ হবে, তাদের মধ্যে নিশ্চয়ই কোনো স্কিল আছে, কিন্তু কিন্তু হ্যাঁ হ্যাঁ কম।
এবং সংখ্যাটা অনেক কম, ড্রাগ এডিক্টেডের চেয়ে যৌনকর্মীর সংখ্যা কিন্তু কম। আমাদের যে স্বাস্থ্য বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য আছে তাতে ড্রাগ এডিক্টেডের সংখ্যা বাংলাদেশে প্রায় পঁচিশ লাখ, আর সেখানে যৌনকর্মীর সংখ্যা কিন্তু এক লাখ বা এর আশপাশে আসে।
হ্যাঁ, এক লাখের আশেপাশে।
এবং আরেকটা আমার এখানে আরো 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 কিছু পয়েন্ট আছে, বিশ্ব সংস্থা, বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং আরো আরো আছে আপনার ইনসাইক্লোপিডিয়াতে, এগুলো পড়লে দেখা যায় যে এটাকে আসলে কোনো পেশা হিসাবে কেউ কখনো বলেনি।
হ্যাঁ, এরকম তথ্যটা কিন্তু এরকম, তাহলে কিন্তু আরো সহজ।
আরেকটি হলো কি, যদি আমি এটা রাখি, হ্যাঁ এখন আমি যুক্তিতে আসি, যদি রাখি তাহলে কি হচ্ছে, তাকে কি আমি তার ক্লায়েন্ট থেকে, তার ক্লায়েন্ট কি তার জন্য প্রোটেকশন নিচ্ছে? আসলে কিন্তু নিচ্ছে না। আমারই এক ছোট বোন তুল্য, উনি ডাক্তার, জনস্বাস্থ্য বিশেষজ্ঞ এবং এইসব জায়গায় কাজ করেছে, ডক্টর শামিলা নাহার, সে আমাকে দুঃখ করে বলেছে যে আমরা গেছি জাস্ট তাদেরকে সচেতন করতে, কিন্তু কোনো ক্লায়েন্ট প্রোটেকশন নেয় না, তারপরে তাদেরকে যথেচ্ছা ইউজ করে, তারপর তারা চলে আসতে চায়। বেশিরভাগ এদের মধ্যে হয় অপহরণ অপহরিত করা হয়েছে, নয় প্রেমের ফাঁদে ফেলা হয়েছে, নয় প্রবঞ্চনা করে এখানে ঢুকানো হয়েছে। কেউ স্বেচ্ছায় এখানে আসেনি।
হ্যাঁ, জোর করে ঢোকানো হয়। জি,
কেউ স্বেচ্ছায় এসে থাকলে সেটার পার্সেন্টেজ একেবারে জিরোর নিচে, জিরোর নিচে আমি আবারও বলছি। এবং আরেকটা জিনিস বলবো যে যদি প্রোটেক্টেড না হয় তারা ক্লায়েন্ট থেকে, তাহলে এইচআইভি এইডস থেকে এবং এসটিডি, সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ, এগুলো থেকে কি আমরা বাঁচাতে পারবো? তার শ্রমের মর্যাদা দিয়ে কোনো লাভ হলো না, তাহলে সে তো নিজেই বাঁচতে পারবে না। তারপর যখন সে প্রৌঢ় হয়ে যায়, সে কাঁদতে থাকে যে আমি এটা পারি না, এই পেশাটা আমি পারছি না। তারপরে আরও আছে যে এটার সাথে জড়িতর সাথে আসলে এর ব্যাকগ্রাউন্ডে আছে পর্নোগ্রাফি, ড্রাগ অ্যাডিক্ট পিপলরা, এই দুটোর ব্যবসা পুরো বিশ্বতে চলছে কোটি কোটি ডলারের মধ্যে। ওরা কোনোদিন চাইবে না যে এটা উচ্ছেদ হোক। কাজে আমাদেরকে তো মূলে হাত দিতে হবে। যৌনকর্মীকে আমি যদি শ্রমের মর্যাদা দিই, সে কিন্তু শান্তি পাবে না, শান্তি পাবে না।
যার আমি যে প্রশ্নটি করেছিলাম যে ইনক্লুসিভ কমিশন করা যেত কিনা
এবং জি জি অবশ্যই, কারণ আমি আমি মনে করি প্রয়োজন ছিল।
বা প্রয়োজন ছিল কিনা, মানে
এখানে আসলে বিভিন্ন
আপা বলছিলেন কিন্তু তারা সজ্ঞানেই রাখেনি, এটিও বলছিলেন আপা।
হুম,
ওকে, ওনাদের
কারণ আমরা দেড়শো সদস্যের কমিশন তো করতে পারতাম
না, আপনি দশজনে একজন কি রাখতে
ওনা ওনাদের মত
না,
রাখার প্রয়োজন মনে করেননি?
ওনার।
মনে করি
এই যে আজকে এত আলোচনা সমালোচনা হচ্ছে এটি নিয়ে,
হোক, আমি তো আলোচনা সমালোচনার ক্ষেত্রে আমি স্বাগতম জানাই। আমি মনে করি এগুলো আলোচিত হওয়া দরকার, সমালোচনা হলে, বিতর্ক হলে সেটা ভালো, কারণ এইসব ইস্যুগুলো জনপরিসরে আসা দরকার। এগুলো নিয়ে গোটা
না, সেই আলোচনাটা আপনাদের কমিশনেই হওয়া যেত কিনা, যদি আপনি দু একজন
না না কমিশনে কমিশনে কেন করতে হবে? এখন আমরা রিপোর্ট দিয়েছি, রিপোর্ট পাবলিকে ডোমেইনে এসছে, মানুষ আলোচনা করছে, মানুষ আলোচনা করবে,
না, আপনি বলছেন ইনক্লুসিভ বাংলাদেশ,
আর হ্যাঁ হ্যাঁ এখানে
সমালোচনা করবে, বিতর্ক করবে, তর্ক করবে, এটা তো স্বাভাবিক।
জি বলুন।
সরি আরেকটা পয়েন্ট আছে, যেহেতু এটা এটা নিয়ে আমি নিজেও খুব দুঃখিত হই, চিন্তাও করি, কারণ একটা নারীর জীবন নিয়েই তো এই যৌনকর্মী, সেও তো একজন নারী এবং আমাদের যে কেউ কারো না কারো আসলে বোন বা স্ত্রী। এখন কথা হলো তাদেরকে পুনর্বাসিত করা উচিত এবং এটার জন্য সরকার থেকে স্টেপ নেওয়া উচিত। আরেকটি হলো কি যে দুই হাজার পাঁচে আমি একবার একটা ইনভাইটেশনে, এটা ছিল international visitors leadership program in U S A, সেখানে স্টেট ডিপার্টমেন্ট থেকে একজন ভদ্রলোক ছিলেন, দুজন অফিসার ছিলেন।
জি।
তো উনি আমাকে বলছেন, আমি খুব অবাক হয়েছি, এটা দুই হাজার পাঁচে, দুই হাজার পাঁচে আজ থেকে কত আগে, হ্যাঁ, উনি আমাকে বলছেন যে তুমি কি জানো যে আমাদের ইয়াং জেনারেশনের প্রবলেমটা কি?
জি বিশ বছর আগে। জি
তা আমি বলছি হ্যাঁ বলো, কারণ তার সাথে তো আমার অনেক কিছুই মিলবে না, সাদা চামড়ার একজন আমেরিকান। সে বললো জানো এটা হলো পর্নো আর ড্রাগ শেষ করে দিল। আমি আমি খুবই স্তম্ভিত হলাম, কারণ ওখানে কিন্তু ড্রাগটা নিষেধ না, এবং এটাকে সে বলছে কিন্তু ধ্বংস করে দিচ্ছে আজ থেকে বিশ বছর আগে।
জি
তারা যদি বুঝতে পারে, এবং ওটার পিছন থেকেই কিন্তু এগুলো সব ইন্টার রিলেটেড।
জি সেটাকে আমরা স্বীকৃতি যাচ্ছি সংস্কার কমিশনের যে সুপারিশ।
আচ্ছা।